এই আল্লাহর বান্দা বান্দি, আমার মাওলার ভয়, আমার মাওলার জাহান্নামের ভয়, আমার মালিকের আযাব ও গজবের ভয় নিজেকে নিজে গুনার থেকে ফিরায় রাখবে। আমার মালিক বলেন, ওর জন্য আমি ঘোষণা করলাম বেহেশত। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আমার মালিকের ভয় ভিতরে পয়দা করতে হবে। আর আমার মালিকের ভয় ভিতরে পয়দা করার জন্য বেশি বেশি পরিমাণে আমার মাওলার জেকের করা লাগবে। কারণ বাজান, যখন তুমি বৈশাখ জেকের করো সুবহানাল্লাহ, তখন তোমার ভিতরে খেয়াল আসে আমি আমার মালিককে ডাকতেছি, আমার মালিক আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার মালিক বলেন, বন্দা আমাকে বলাও কা। আমি যখন জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, তখন কি খেয়াল করি? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দাবান্দি যখন আমার মালিককে নিয়া বিশেষ করে ভোরে বিকালে বসবে, ওই বান্দাবান্দি রাস্তার ভিতরে হাঁটবে, যখন তার সামনে কোনো গুনার কাজ আসবে তখন তার খেয়াল আসবে কেউ দেখে না, আমার মালিক তো আমাকে দেখে। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, মালিকের ভয় যদি ভিতরে পয়দা হয়, বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার এক ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরে এক বড় লোকের বাড়ির পাশে এক গরিব বেচারার বাড়ি, এমন গরিব তার বাচ্চারা খাবে এমন কোনো খাদ্য ঘরের ভিতরে নাই। বাচ্চাগুলো পেটের ক্ষুধায় চিল্লায়। আরে মায়ের সামনে বাচ্চাগুলো যখন পেটের ক্ষুধায় ছটফট করে, কোনো মা তো সহ্য করার মতো নয়। মা পাশের বাড়ি বড় লোকের কাছে অনুপায় অসহায় হইয়া যাইয়া বলে, ভাই আমার সন্তানগুলো পেটের ক্ষুধায় মারা যাইতেছে, আপনি একটু খানা দেবেন, সন্তানগুলাকে খাওয়াবো। ওই ধনী বদমাইশ প্রস্তাব দিয়া বলে, তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে তোমাকে আমি খানা দেবো। নাউজুবিল্লাহ। ওই আল্লাহর বান্দির ভিতরে আমার মাওলার ভয় পয়দা হয়ে গেল। ওই আল্লাহর বান্দি চইলে আসলো খানা না নিয়ে আইসা আইসা দেখে বাচ্চাগুলো এখন শ্বাস টানতে পারে না, রুহ বের হইবে হইবে। মায়ের সামনে সন্তানের মৃত্যু কোনো মা সহ্য করতে পারে না। অনুপায় হইয়া যখন পাগলের মতো দৌড় দিয়া বলে যে বাদমাইশ, তোর প্রস্তাবে আমি রাজি, আমাকে খানা দাও তাড়াতাড়ি বাচ্চাগুলোকে খাওয়াই। যখন নাকি বদমাইশ অপকর্মের জন্য সামনে আসতেছে, তখন এই আল্লাহর বান্দির শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হয়ে গেল। তখন সে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, তুমি এরকম থর থর করে কেন কাঁপতেছ? বলে, আমি কাঁপতেছি আল্লাহর ভয়, আমার মালিকের ভয় আমি কাঁপতেছি। তখন আল্লাহর বান্দার মধ্যে আমার মালিকের ভয় পয়দা হয়ে গেল যে আমার মালিক, এই বেচারি এত অসহায়, এত দুর্বল, আরে বাচ্চাগুলা মারা যায় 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 যায়, এই অবস্থায় তোমাকে কত ভয় করে, আর তুমি আমাকে সম্পদ দান করছো, তুমি আমাকে কত অট্টলিকা সম্পদ টাকা দান করলা, আরে আমার মতো নেমোখারাম তো আর দুনিয়াতে নাই, আমার তো তোমার ভয় আমার ভিতরে ঢোকে নাই। এই কথা বইলা ওই আল্লাহর বান্দা তওবা কইরা আল্লাহর ভয় ফিরে আসছে, আর অপকর্মে লিপ্ত হইতে যায় নাই। বলে, আল্লাহর বান্দে, তোমার যত খাদ্য দরকার সব নিয়ে যাও। বস্তা বইয়া খাদ্য দিয়া দিল, মালিকের কাছে তওবা করলো। আল্লাহ রাব্বুল আলামিন জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে ডাক দিয়া বলে, হে জামানার নবী মুসা, যাও অমুক বান্দাকে তুমি যাইয়া সুসংবাদ দাও, ওর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দিলাম, আরে ওকে বেহেশতের সুসংবাদ জানাইয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, এমন কি কাজ করলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাকে পাঠাইছে সুসংবাদ দেওয়ার জন্য। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলে, আয়েশা বলে, আল্লাহর বান্দা, তোমাকে সুসংবাদের জন্য আমার মালিক পাঠাইছেন, তোমাকে বেহেশতের সুসংবাদ, আমার মালিক সব তোমার গুনাহ মাফ কইরা দিছে, বলো কারণ কি, এমন কি আমল তুমি করছো? তখন তিনি এই ঘটনা যখন বললেন, আমার মালিকের ভয় ভিতরে পয়দা হওয়ার কারণে আমার মালিক তাকে বেহেশতের সুসংবাদ দান করলো। এই জন্য আমার মাওলার ভয় ভিতরে পয়দা করা লাগবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। ঠান্ডার ভিতরে ল্যাপ কম্বল মুড়া দিয়া ঘুমাই, যখন মসজিদে আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়, কম্বল ল্যাপ ফালাইয়া মালিকের হুকুম পালন করার জন্যে পাগলের মতো উঠে দৌড়ায়। কারণ কি? ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি।